সাংবিধানিক শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগের ভূমিকা হয়তো প্যাসিভ ছিল, সেটা হয়তো বলতে চেয়েছেন।
এবং উনি সতর্ক করে দিয়েছেন যে কেউ যদি অসৎ আচরণ করে তাহলে
করলে করেছেন, আমি সবটা তো টু the পয়েন্টটা মনে
স্যার, উনি হস্তক্ষেপ,
মাননীয় অ্যাটর্নি জেনারেল, উনি একটা কথা বলেছেন যে ছাত্র জনতার সীমাহীন আত্মত্যাগ, মহাজাগরণ এবং অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীনতা এসেছে এবং এর মধ্য দিয়ে তিনি প্রধান বিচারপতি হয়েছেন।
নাই,
তিনি সততা, দক্ষতা এবং নিষ্ঠার সঙ্গে সেটি পালন করবেন। এটা যদি একটু বলতেন।
সেটা আমি বলেছি।
স্যার, বিচারকদের নিয়োগ আইন এবং শাসন বিভাগে হস্তক্ষেপ মুক্ত হওয়া উচিত, এমন একটা কথা বলেছেন স্যার, এটা কি বলেছেন আসলে? যেটা কি বলেছেন স্যার আসলে?
উনি বলেছেন নিয়োগ প্রক্রিয়ায় একটা বিধিমালা থাকা উচিত, একটা আইন থাকা উচিত, যেটা আমাদের সংবিধানেও আছে, যেটা বারের থেকে, বিভিন্ন সিভিল সোসাইটি থেকে, আইনজীবীদের পক্ষ থেকে দীর্ঘদিনের দাবি, সেটাই রিয়েটারেট করেছেন।
আচ্ছা, এই আপনার অফিসের অনেকেই তো পদত্যাগ করেছেন এরই মধ্যে 70 জনের বেশি। আপনাদের কি কোনো ইয়া আছে, বাকি যারা রয়েছেন, যারা দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত, তাদের ব্যাপারে আপনার কিছু বলার আছে কিনা?
এটা আইন মন্ত্রণালয় দেখবেন, নিয়োগকারী কর্তৃপক্ষ এবং নিয়োগ বাতিল করার কর্তৃপক্ষ সরকারের। আমার সাথে যারা এসে আজকে কাজ করতে চেয়েছেন, আমি বলেছি আনটিল ফার্দার অর্ডার আপনারা কাজ করবেন, আমার তো সেখানে কোনো ই নেই।
Okay, thank you.
Thank you, thank you.